হ্যালো বন্ধুরা, কেমন আছেন? শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে আমি আবারও আসছি আপনাদের মাঝে। নদীর পাড়েতে আসছি, এটা কিন্তু টোটোতে বসে আছি। দেখেন টোটোতে বসে আছে। আপনারা ভাববেন যে আবার ড্রাইভার নাকি? আমরা আবার ড্রাইভার না, ড্রাইভার এই হুজুর সাহেবের গাড়ি আর কি। আমরা আসছি নদীর পাড়ে, নদীতে কিন্তু যথেষ্ট পানি বাড়ছে, ওই জন্য পানি দেখার জন্য আমরা আসছি। টোটো নিয়েই আসলাম ব্রিজে, মাঝে মাঝে টোটো টিপ মারা হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে সম্পূর্ণ পানি দেখাবো। এটা হচ্ছে এই ব্রিজ, যে ব্রিজে আমি সব সময় আড্ডা মারি আর কি। এই ব্রিজটা একদম বিরাট বড় ব্রিজ।
পানিটা জুম করে দেন,
তো যাই হোক, এই দেখেন কি কত পানি বাড়ছে।
জুম করে দেন, অল্প জুম করে দেন।
এটা ই হবো না, যাইব না এটা, তার মানে একদম পুরা পানি বাড়ছে। আমরা ব্রিজের উপরে আছি, দেখেন একদম পুরা পানি বেড়ে গেছে গা। যাই হোক, পানি বাড়লেও ভালো, ফসলের জন্য ভালো। বর্তমান পান পানি ওরম আমাদেরকে মানে মানে অপকার করে না, উপকারই করে, খুব ভালো আর কি, ভাল লাগে।
কিন্তু এক মিনিট, তো স্যার বললো যে বর্তমান পানি যেটা মানে ফসলের জন্য ভালো, কিন্তু বর্তমান কোনো যে মানে পর্যায়ে চলে আছে, হয়তো ধান মানুষের কারো ফুরেছে কাটবে না, যদি বর্তমানে এই পানি যদি যদি আসি যায় বর্তমান পুরো একটা বান পানি হয়, তাহলে কিন্তু মানে আগে ফসলের জন্য ভালো হবো না, আরো আমাকে মানে উল্টা একটা ক্ষতিকর হয়ে যাবো আর কি। সবাই দোয়া করবেন যাতে ঠিক আছে।
ক্ষতির থেকে উপকার বেশি।
তো বর্তমানে ধানের সিজন, ধানগুলো যাতে কারামারা হয়, তারপরে মানে গাছের আগাল দিয়ে দিলে অসুবিধা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর কথা কইছে। মানে তার মানে কি, পানি আসলে পরে পানির মধ্যে বিভিন্ন ধরনের ধুলা মাকড় যা ছিল একদম হিউমাস যেন থাকে আর কি, পলস মানে পলুয়া মাটি কই, ওটা কিন্তু থাকে। তে ওই জন্য আমি কইছিলাম যে বানপানি আসা ভালো। ইজিপ্ট নদীতে যখনই বানপানি হয়, ইজিপ্ট তখনই কিন্তু অর্থনৈতিকভাবে বহুত উন্নত হয়। কারণ ইজিপ্ট নদীতে প্রত্যেক বছরে নদীর পাড়ে পাড়ে পলস মানে মাটি পল্লব ফেলায়, আর ওই পলস মাটিয়ে কি হয়েছে, খেতি বাতি করার জন্য বেশি উপযোগী হয়। এটাই আর কি। যাই হোক, ক্ষতি হলেও উপকার বেশি,
আর বিশেষ করে হয়তো বান পানি আসলে মাছ টাছ মারি খাওয়া যায়, ইন্টারেস্ট বেশি লাগে আর কি।
ভাল লাগে আর কি। যাই হোক, বানপানি আরো একটা আছে কি, একদম পচা টচা যা আছে সব ধুয়ে টুয়ে নিয়ে যায়, নতুন করে সৃষ্টি হয়।
হ্যাঁ
গতিকে বানপানি হওয়া লাগে মাঝে মাঝে, কিন্তু বেশি হলে বেশি ভালো না। তে হব, আমার ফ্রেন্ড ফলোয়ার্স সবাইকেই শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা সবাই পাশে থাকবেন, আমাকে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আরো কি করবেন এই কইরেন।
হবো।